আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটা রেসিপি নিয়ে চলে আসলাম বিকালের মজাদার মচমচে নাস্তা বানানোর জন্য। কাঁচা কলা দিয়ে নাস্তাটা বানালে সবাই চেটে পুটে খাবে, অনেক প্রশংসা করবে আপনার। তো চলেন সুন্দর এই নাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই তো প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে দুইটা কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, দেন এখন ছিলে নিচ্ছি। সাথে এখানে আমি দুইটা আলুও নিয়েছি, আলু দুটা কেটে দিয়েছিলাম। দেন এখন আলু আর কাঁচা কলাটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেন সাথে এখন এখানে আমি বেসন দিয়ে দিলাম দেড় চামচের মতো, তারপর সুজি দিয়ে দিছি। দেন এখানে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, গরম মশলার গুঁড়ো, হলুদ, মরিচের গুঁড়ো, কাঁচামরিচের কুচি সাথে দিয়ে ভালোভাবে স্বাদ মতো একটু লবণ দিয়ে এখন হাত দিয়ে এটা ভালোভাবে চটকে চটকে মাখাবো। সাথে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিছি, দিয়ে তো হাত দিয়ে ভালোভাবে চটকে মাখাচ্ছি সুন্দরভাবে। দেন একটা ব্যাটার তৈরি করে নিব। এ তো ব্যাটারটা রেডি। এখন হাতের মুঠিতে আমি একটা শেপ দিব, তাই হাতে অল্প একটু তেল মাখিয়ে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে নিয়ে ভালোভাবে হাতের মুঠিতে একটা করে শেপ দিচ্ছি। এভাবে সবগুলি শেপ দিচ্ছি, আপনাদের আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেন এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে এখন মুঠি করে রাখা সবগুলোই পিঠা আমি দিয়ে দিব আর কি, নাস্তাও বলতে পারেন। এই তো সবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি একটা একটা করে। সবগুলো দিয়ে আমি একবারে ভেজে তুলে নিব আর কি। আর এই নাস্তাটা খুবই মজার হয়, বিকালের স্ন্যাক হিসেবে ব্যবহার করতে পারেন বা বাসায় কোনো গেস্ট আসলে কাঁচা কলা দিয়ে ঝটপটে নাস্তাটা বানিয়ে দিতে পারেন, খেয়ে বুঝতেই পারবেন না যে ঘরে বানানো একটা নাস্তা। তো এই তো এক পাশটা হয়ে গেছে, তাই আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। একদম মচমচা করে ভাজি করে নেবেন আর কি। লো টু মিডিয়াম হিটে জালে রাখবেন আস্তে আস্তে করে যাতে মচমচা হয়, ভিতরটা ভালোভাবে প্রপারলিভাবে যাতে হয়ে যায়। তো এক পাশটা যেহেতু হয়ে গেছে, তাই আমি আরেক পাশটা একটা একটা করে উল্টে দিচ্ছি। আর এভাবে সবগুলো উল্টে দিতে একটু টাইমই লাগতেছিল, কারণ বারবার ই হয়ে যাচ্ছিলো আর কি, তার জন্য উল্টে দিচ্ছিলাম এভাবেই। তো এই তো সবগুলো এক পায়ে উল্টে দিছি, সামান্য একটু তেলও অ্যাড করে দিলাম, আর আর একটু ভাজবো, তার তেল লাগবে আর কি, তার জন্যই। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে মজাদার একটা হয়ে গেছিলো, সামান্য একটা ফেটেই গেছে ভাজতে ভাজতে আর কি, একটু লেগে ভেঙে গেল দেখতেই পাচ্ছেন। আর এই মজাদার নাস্তাটা অবশ্যই অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন, মিস করবেন না, খুবই মজাদার একটা নাস্তা। তো এই তো সবগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটু উল্টাপাল্টা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে সব কিছুই করে দেন এখন একটা বাটির মধ্যে তুলে নিব আর কি। তো এই তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, কি ইয়াম্মি একটা লুকিং দেখা যাচ্ছে, দেখেই মনে হচ্ছে এখন আবার বানিয়ে খাই। তো এই তো সবগুলো পিঠে একদম লোভনীয় একটা গোল্ডেন কালার আসছে আর কি। সাথে একটু সস নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই তো খাওয়ার জন্য প্লেটে সার্ভ করে নিছি। খেতে খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড তো বারবার জিজ্ঞাসা করছিল কী দিয়ে বানিয়েছি। আসলে খুবই অল্প কিছু জিনিস, ঘরোয়া যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে মজাদার এরকম একটা নাস্তা বানালে আর কি লাগে বলেন। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।